কি করো? কত করে মামা?
300 টাকা কেজি মামা।
300 টাকা কেজি।
300 টাকা KG.
Hello guys, back with another brand new video. This is Mithun from Bor Bou. তো সম্মানিত অডিয়েন্স, আজ আপনাদের নিয়ে যাব ঢাকা চকবাজারে। সেখানে যাই আমরা দেখব সেই বিখ্যাত সুস্বাদু খেতে হরেক রকমের আয়োজন। সেই আয়োজন আজকে আমরা দেখব এবং আপনাদেরকেও দেখাবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। ধন্যবাদ। তো চলুন রওনা হই বাসা থেকে। রওনা হয়ে গেছি বাসা থেকে চকবাজার। তো আমরা বাসেও যেতে পারতাম, কিন্তু সময় স্বল্পতার কারণে উবারে যেতে হচ্ছে, কারণ অল্প সময়ের মধ্যে আমাদের এখানে না পৌঁছালে ইফতারের সময় হয়ে যাবে। তো ইতিমধ্যে আমরা সাভার থানা বাস স্ট্যান্ড ক্রস করছি। বাম পাশে দেখছেন পপুলার ডায়াগনস্টিক, তার সামনে দিয়ে আমরা ইউটার্ন করে দেন গাবতলী রোডে ঢুকে যাব। পাকিজার সামনেই পাকিজার কাটা দিয়ে আমরা আবার ইউটার্ন করে নিব। তো যাই হোক, দেখতে দেখতে আমরা চলে এসেছি প্রায় অনেকটা পথ। ইতিমধ্যে আমরা হেমায়েতপুর ক্রস করছি, আর অল্প কিছু সময়ের মধ্যেই আমরা আমিন বাজারেও ঢুকে যাব, কারণ রোড একদম ফাঁকা। দুপুরের দিকে আমরা রওনা হয়ে গেছি। দেখতে দেখতে আমরা চলে এসেছি অ্যাঞ্জেল সিটির পাশে। তবে আমি একটু বলে রাখি, আপনারা যারা সাভার থেকে যাবেন চকবাজার, গুলিস্তান এই এলাকায়, অবশ্যই সেক্ষেত্রে সাভার পরিবহন, মৌমিতা, গুলিস্তান, ধামরাই এই বাসগুলো চেপে আপনারা যেতে পারবেন। সেক্ষেত্রে সাভার থেকে ভাড়া নেবে 80 টাকা। এবং যদি দুপুরের দিকে বের হন শুক্রবার করে, শুক্রবার, সোমবার, বুধবার, মঙ্গলবারেও মোটামুটি জ্যাম কম পাওয়া যায় এই সময়টায়। তাছাড়া কিন্তু এই পরিমাণ জ্যাম পাবেন যে আসলে যেতে যেতে সময় লেগে যাবে 3-4 ঘন্টা। সম্মানিত অডিয়েন্স, দেখতে দেখতে আমরা চলে এসেছি সেই চকবাজারের ইফতার মার্কেটে। এখানে এসেই মার্কেটে ঢুকতেই পড়লো সুন্দর রসে ভরা আনারস। আনারস মার্কেট মানে দোকানটা পার হতেই চলে আসলাম এই মামার দোকানে। বড় বাপের পোলায় খায়, ঠোঙ্গা ভৈরা লয়া যায়। একটু প্রাইসটা বলবেন। হ্যাঁ,
আমাদের এখানে যে কোয়েলটা আছে, কোয়েলটার প্রাইস হলো 80 টাকা। আর এই চিকেন ফ্রাইটা, এটার দাম হলো 350 টাকা। আর এই যে রোস্ট, এটা হলো 350 টাকা। আর সামনে কবুতর আছে, কবুতর পার পিস 200 টাকা। আর ওটা আছে কোয়েল পাখি, কোয়েল পাখি পার পিস 80 টাকা। তারপর সুতা কাবাব, ওই কাবাব হলো গরুরটা হলো 1250 টাকা।
আর খাসিরটা হলো 1400 টাকা। আর এখানে রান হলো খাসির রান পার পিস 900 টাকা। রাজা হাঁস বড়টা হলো 2000 টাকা, ছোটটা হলো 1500 টাকা। এই আমাদের আইটেমগুলি আজকের।
ধন্যবাদ। এবং সবই তো আপনাদের টাটকা, দিনেরটা দিনেই শেষ।
জি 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 জি, প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন।
ধন্যবাদ, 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 অসংখ্য ধন্যবাদ। কত করে মামা?
300 টাকা কেজি মামা, 300 টাকা কেজি।
300 টাকা কেজি।
শাহি জিলাপি লন, শাহি জিলাপি, চকবাজার ঐতিহ্যবাহী শাহি জিলাপি লন।
গরম গরম ভাজা হচ্ছে শাহী জিলাপি, চকবাজারের ঐতিহ্যবাহী শাহী জিলাপি। এই বাজারটি একটা ঐতিহ্যবাহী বাজার, প্রায় 400 বছরের পুরনো এই ঐতিহ্যবাহী ইফতারির বাজার। আমার কাবাবগুলোর প্রাইসটা একটু বলেন, উনি বলতে পারবে? সমস্যা নাই।
টেলি কাবাব 160 টাকা, হাফ মুরগি 200 টাকা, চিকেন টিক্কা 150 টাকা, চিকেন টেংরি কাবাব হলো 70 টাকা, চিকেন কাঠি কাবাব 60 টাকা।
তো প্রতিটা খাবারের দাম যা শুনলেন, আপনাদের কাছে কেমন লাগলো দামগুলো অবশ্যই কিন্তু বলবেন, নিজের চাহিদা অনুপাতে বলবেন কেমন প্রাইস গেল এবারের প্রাইসটা, সেটা অবশ্যই অবশ্যই জানাবেন।
ঐতিহ্য খাবার শাহি দই বড়া, অরিজিনাল খান ভালো খান, শাহি দই বড়া নিয়ে যান। ওই যে খোকন ভাইকার শাহি দই বড়া। এই যে পুরানা লাগলাম, এই যে স্যার আজকে বলকে কই জানা ঝুলে ভরপুর বাড়ি আড়ি না করে ভাইয়া, পুরানা লাগলাম।
প্রাইসগুলো বলে দেন মামা, প্লিজ। প্রাইসটা একটু বলে দিন, প্রাইসগুলো একটু বলে দিন, প্রাইসটা।
এটা 800 টাকা। খাসির লেগ রোস্ট
800 টাকা পিস এটা খাসির লেগ পিস।
এটাই কি বড় বাপের পোলার খাবার কিনা?
জি,
এটাই কি বড় বাপের পোলার খাবার?
হ্যাঁ হ্যাঁ, এটাই বড় বাপের পোলা খাই, সব মিলে খাই, তারপরে হয়ে যায় একসাথে কি বড় বাপের পোলা। ঠিক আছে, আপনি বিভিন্ন আইটেম, এই যে আইটেম আইটেম একটা একটা করে সব কিনবেন, বড় বাপের পোলা হয়ে যাবে। ঠিক আছে, এই হচ্ছে বড় বাপের পোলা, ওনারই আইটেম এটা।
সব আইটেম থেকে একটা একটা নিতে গেলে কত টাকা আসবে?
এইটা আইটেম, এটা তো ওইভাবে না, ওরা সব আইটেম একত্র মিক্সড করে তারপরে হয় কেজি। আমরা তার কেজি না, এটার দাম যেমন 800 টাকা পিস, এটার দাম যেমন 150 টাকা পিস, এইরকম করে পিস পিস কত হয়, সব ইন টোটাল যোগ দিলে কত হয় সেটা এখন ক্যালকুলেশন করে জানাতে হবে। হ্যাঁ, শুধু দাম বলতে হবে। এটা 800, এটা 150, ঠিক আছে। রুটি আছে 40, মুরগি সাসলিক আছে 50, মুরগি আছে 350, কোয়েল আছে 80। এই কিছু নেই। এই যে লোন, ভালোটা লোন।
যে আস্তে বর্গে কোয়েল, এই যে বাহারি এড়ে মেঘে ভাইয়া, জালে ভরপুর, পুরানের আগে লন, ম্যাগের আগে ব্যাগে লন, এই যে সবাই অল্প, এই যে শেষ, আস্তে বর্গে কোয়েল কবুতর।
অসাধারণ ইফতার মার্কেট, যত ঘুরে দেখছি শুধু দেখতে ইচ্ছা করছে। পকেটে টাকা থাকলে অবশ্যই কিছু কিনে নিয়ে যেতাম, খুব বেশি পকেটে টাকা নেই যে কারণে কিনতে পারলাম না, কারণ ঘুরতে আসার উদ্দেশ্য ছিল। তবে অবশ্যই কিছু সংখ্যক খাবার কিনবো এখান থেকে। এখানে দেখতে পাচ্ছেন পনির 800 টাকা কেজি।
জিলাপির নাম কি ভাই?
এটা হলো শাহি জিলাপি,
শাহি জিলাপি, রেশমি জিলাপি, বোম্বে জিলাপি। এখানকার এক একটা জিলাপি প্রায় হাফ কেজির মতো হবে না?
বড়টা 1 কেজি, ছোটটা হাফ কেজি।
গরম গরম জিলাপি ভাজা হচ্ছে।
প্রতি কেজি 300 টাকা করে।
তাহলে এই চকবাজার চলে আসবেন, একদম গরম গরম দাঁড়িয়ে জিলাপি নিয়ে যাবেন। বড় ছোট শাহি জিলাপি, রেশমি জিলাপি, বোম্বাই জিলাপি।
গরম গরম জিলাপি ভাজা হচ্ছে পিছনে, দেখতে পাচ্ছেন আপনারা। এরপরে রসে চুবানো হবে। সুন্দর ডিজাইন করে ফল কেটে রেখেছে, এগুলো স্লাইস করে করে প্লেট করে বিক্রি করবে এনারা। বর বৌ ব্লগ ভিডিও, bor bou vlog video.
কোয়েল পাখির রোস্ট দেখতে পাচ্ছেন আপনারা, কত সুন্দর করে সাজিয়ে রাখা আছে ট্রেতে। এখানে দেখতে পাচ্ছেন আস্ত রোস্ট,
এই ললিপপ কত কইরা?
চিকেন ললিপপ 40 টাকা। গোটা রোস্ট কত মামা এটা? 300 টাকা পিস গোটা মুরগির রোস্ট। সম্মানিত অডিয়েন্স, এই ছিল আজকের চকবাজারে ঐতিহ্যবাহী ইফতারি মার্কেটের ভিডিও। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর সম্ভব যদি হয় একবারের জন্য হলেও এই পবিত্র রমজান মাসের ইফতারি অল্প পরিসরে হোক, সাধ্য অনুযায়ী যতটা সম্ভব ক্রয় করতে অবশ্যই এখানে আসবেন, অন্যরকম একটি আনন্দ অন্তত পাবেন, এটা আমার বিশ্বাস। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সার্বিক মঙ্গল কামনা করি সকলের জন্য। আপনারা যেভাবে পাশে ছিলেন সবসময় এভাবে পাশে থাকবেন। বর বৌ ব্লগ ভিডিও অবশ্যই চ্যানেলটি ভালোবেসে সাবস্ক্রাইব করে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। Tata, bye bye.